আমরা anxiety বা OCD থেকে যখন সুস্থ হতে শুরু করি, কিছু কিছু মানুষের অভিযোগ থাকে যে দাদা আমি এক বছর ঠিক ছিলাম, আবার যেকার সে আমার anxiety আবার আগেকার মতো শুরু হয়ে গেছে। আবার কিছু কিছু মানুষের অভিযোগ থাকে যে দাদা আমি এক মাস ঠিক থাকি, এক মাস পরের মাস আবার খারাপ হয়ে যায়। আবার কিছু কিছু মানুষের অভিযোগ থাকে যে দাদা আমি সুস্থ হতে পারছি না, কিছুদিন ঠিক থাকছি আবার আগের মতন হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে, এটা থেকে কীভাবে বেরাতে হবে, তার সাথে সাথে আমাদের যে anxiety OCD-র যে গাছটা একটু একটু করে গাছটা বড় হচ্ছে, সেটাকে কী করে শিকড় সমেত উপড়ে ফেলতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, ভিডিওটা বড় হবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের এই কথাটা বলতে পারি, ভিডিওটা দেখলে তোমাদের অনেক কিছু পরিষ্কার হবে, তার সাথে সাথে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো দেখো, তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি একটা গ্রাফ এঁকেছি, এটাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তার আগে তোমাদের একটা গল্প বলি শোনো, গল্পটা মন দিয়ে শোনো, গল্পটা কিন্তু শেষের দিকে কাজে লাগবে। রাম ও রহিম নামে দুজন বন্ধু ছিল, তারা কিন্তু দুজনে প্রেম করত, কিন্তু একটা সময় তাদের কোনো কারণে দুজনের ব্রেকআপ হয়ে যায়। তো একদিন রাম ও রহিম দুজন মিলে এক জায়গায় আড্ডা মারছিল অনেকগুলো বন্ধুর সাথে। তো সেই টাইমটাতে তাদের পুরনো যে প্রেমিকা তারা কিন্তু সামনে দিয়ে যাচ্ছিল। সাথে সাথে কিন্তু রামকে তার কিছু বন্ধু জিজ্ঞেস করলো, দেখ তোর গার্লফ্রেন্ড যাচ্ছে। এটা দেখা মাত্র রামের কিন্তু মন খারাপ শুরু হয়ে গেল, যেখানে সে হাসি খুশি ছিল তার মন খারাপ শুরু হয়ে গেল, সে কিন্তু কথা বলা বন্ধ করে দিল। অন্যদিকে যখন রহিমের গার্লফ্রেন্ড যাচ্ছে, তাকে যখন বলা হলো দেখ তোর গার্লফ্রেন্ড যাচ্ছে, সে কিন্তু তার যে হাসি খুশিটা সেটা কিন্তু সে বজায় রাখলো। সে উল্টো বলল সে তার নিজের কাজ করছে, আমি নিজের কাজ করছি। তারপর মন খারাপ নিয়ে রাম যখন বাড়ি গেল, তার কিন্তু একটার পর একটা চিন্তা আসা শুরু হয়ে গেল। সে কিন্তু ঘুমাতে পারলো না, তার কিন্তু OCD বেড়ে গেল। সে নিজেকে প্রশ্ন করতে শুরু করলো, কেন আমার সাথে এরকম হলো, আমি কি দোষ করেছি। তার পুরনো কথাগুলো মনে পড়তে শুরু করলো এবং সে পুরনো স্মৃতিগুলো ভেবে ভেবে কিন্তু তার ঘুম হলো না। তার কিন্তু যে খারাপ লাগাটা ছিল, যেটা থেকে সে বেরিয়ে এসেছিলো, সেটা আবার শুরু হয়ে গেল। অন্যদিকে রহিম বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছে। সকালে যখন রহিম তার বন্ধুদের জিজ্ঞেস করছে যে রাম কোথায়, তার বন্ধুরা উত্তর দিল রামের শরীর খারাপ। এটা থেকে আমরা এটা বুঝতে পারি যে রহিম কিন্তু ব্যাপারটা সামলে নিয়েছে, কিন্তু অন্যদিকে কিন্তু রাম সামলাতে পারেনি। এই গল্পটা কিন্তু তোমাদের একটা কাজে লাগবে, তার জন্য গল্পটা তোমাদের বললাম। এবার আমরা গ্রাফের দিকে আসি। তো দেখো, গ্রাফে কিন্তু আমরা একটা ছবি বানিয়েছি যেখানে 20 থেকে কিন্তু 100 পর্যন্ত আছে। এটা হচ্ছে একটা anxiety বা OCD graph. আমাদের যে anxiety বা OCD সেটা কিন্তু একদিনে হয় না, সেটা কিন্তু একটু একটু করে বাড়ে। এই গ্রাফে তোমাদের সেটা দেখানোর চেষ্টা করেছি। যেমন দেখো 20, 40, 60, 80, 100, মানে একটু একটু করে বাড়ছে।
আর এই যে 100, এটা কিন্তু সেই সময়টা যে সময়টাতে মানুষ বলে যে আমার 1 মাস ঘুম হয়নি, 3 মাস ঘুম হয়নি, আমি 7 দিন ঘুমাতে পারিনি, আমি প্রচণ্ড অস্থির ছিলাম, মানে সব থেকে যে খারাপ অবস্থাটা হয় সেটা হচ্ছে 100%। তোমরা যারা রিকভার ভিডিও দেখো তারা কিন্তু এরকম বলে যে একটা সময় আমার অবস্থা এতটা খারাপ ছিল যে আমি 7 দিন টানা ঘুমাতে পারিনি, আমার অস্থির লাগতো, আমার এটা লাগতো, আমার এটা হয়েছে, ওটা হয়েছে। তো সব থেকে যে খারাপ অবস্থাটা সেটা হচ্ছে 100% যখন তার মধ্যে OCD বা anxiety থাকে। কিন্তু তারপরে যখন সে ডাক্তার দেখায় বা গাইড নেয় বা কাউন্সিলিং করায়, জিনিসগুলো বুঝতে পারে, তার কিন্তু একটু একটু করে কিন্তু সে OCD anxiety গুলো কিন্তু কমতে শুরু করে। কমছে, কমতে কমতে কিন্তু দেখা গেল তার মোটামুটি 60% কমে গেছে, সে 40-এ আছে। কিন্তু আমাদের যে চিন্তা, এই চিন্তাগুলো কিন্তু স্মৃতিরূপে আমাদের মধ্যে থাকে। হঠাৎ করে তার মনে পড়লো যে সে যখন শুরুতে এই চিন্তাগুলো করছিল, এই চিন্তাগুলো কিন্তু তার মাথায় থাকবে, কোনো স্মৃতি কিন্তু যায়নি। তার মনে পড়ে গেল আমি ওই চিন্তাটা করতাম, সে সাথে সাথে কিন্তু তার মনের অবস্থা খারাপ হয়ে গেল। সে আবার নিজে চেক করতে লাগলো আমার মধ্যে সে আগেকার ব্যাপারগুলো আছে কি নাই। এরকম এরকম করতে করতে কিন্তু তার anxiety আবার বেড়ে গেল। ব্যাপারটা এরকম হলো, এখানে যে সে 40% সুস্থ হয়েছিল, এখান থেকে কিন্তু আর একটা গ্রাফ উঠতে শুরু করলো, এখানে আবার 60% হয়ে গেল, এখান থেকে আবার 80% হয়ে গেল, এখান থেকে আবার 100% হয়ে গেল। এটা কেন হলো? এটা কারণ হওয়ার কারণ একটাই, সে তার চিন্তাগুলো কিন্তু পরিবর্তন করেনি। সে একটু একটু করে সুস্থ হচ্ছিল ঠিকই, কিন্তু তার চিন্তাগুলো পরিবর্তন করেনি। আর মানুষের মাথায় যে চিন্তাগুলো থাকে সেগুলো কিন্তু কোনোদিন যায় না। আমারও কিন্তু আমি আগে কী কী ভাবছিলাম বা কী কী চিন্তা আমার আসতো সেগুলো এখনও আসে, এখনও মনে পড়ে, কিন্তু আমি চিন্তাগুলোকে সঠিক চিন্তা দিয়ে পরিবর্তন করে দিয়েছি। এখন যে চিন্তাগুলো আসে তাহলে কিন্তু আমার হাসি পায়, আমি সেগুলোতে কোনো রিয়্যাক্ট করি না বা সেগুলোকে গুরুত্ব দিই না। রাম আর রহিমের ব্যাপারটা হচ্ছে, রহিমের যখন ব্রেকআপ হয়, রহিম নিজেকে সান্ত্বনা দিয়েছিল, ভালো চিন্তা দিয়েছিল যে মেয়েটা হয়তো আমার জন্য না, আমার যোগ্য না, বা মেয়েটা হয়তো আমাকে ছেড়ে দিচ্ছে, তার মনে নিশ্চয় কোনো কারণ আছে। এইভাবে কিন্তু ভালো চিন্তা দিয়ে দিয়ে যে মেয়েটা ভালো না কিংবা মেয়েটা অন্য কাউকে চায়, এরকম চিন্তা দিয়ে দিয়ে কিন্তু রহিম কিন্তু ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছিল। ওই জন্য পরবর্তীকালে যখন রহিমের ব্রেকআপ হলো, তার সামনে দিয়ে মেয়েটা গেল, তার কিন্তু কোনো কিছু হলো না। অন্যদিকে রাম কিন্তু এই চিন্তাগুলো থেকে বেরোতে পারেনি, সে তার স্মৃতিগুলো কিন্তু ধরে রেখেছে, যার কারণে সে ভুলতে পারছে না। সে যখনই মেয়েটা যাচ্ছে তার হার্টবিট বেড়ে যাচ্ছে, সে চিন্তা করতে শুরু করে দিচ্ছে আমার সাথে কেন এরকম হলো, মেয়েটা কেন আমাকে ধোকা দিল, নিশ্চয়ই আমার কোনো প্রবলেম ছিল, এটা ওটা, মানে একাধিক চিন্তা কেন হয়েছে সেটা হচ্ছে, সেটা সে বেরোতে পারেনি জায়গার থেকে। তার ফিলিংগুলো কিন্তু এখনও রয়ে গেছে, তার স্মৃতিগুলো এখনও রয়ে গেছে। তো যার কারণে রাম বেরাতে পারছে না। তো রাম যদি সঠিক চিন্তা দিত যে আমি এখান থেকে বেরাবো বা এখান থেকে বেরাতে হবে, কিংবা মেয়েটা ভালো না, মেয়েটা হয়তো অন্য কাউকে চায়, এরকম চিন্তা যদি সে দিত তাহলে কিন্তু সে ঠিকই বেরাতে পারতো। কিন্তু সে এরকম চিন্তা দেয়নি, যার কারণে তার মানে যখনই মেয়েটাকে দেখছে তার কিন্তু অন্যরকম অবস্থা হয়ে যাচ্ছে, তার হার্টবিট বেড়ে বেড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, মানে নিজেকে রিকভারি করার পর আবার কিন্তু সে নতুন আবার আগের পর্যায়ে চলে যাচ্ছে। তো anxiety OCD-র ব্যাপারটা এরকম। দেখো, তো তুমি তোমার আগে কী কী সিমটম ছিল সেগুলো ভুলবে না, কারণ আমাদের মেমোরি বা ব্রেন এমনই একটা জিনিস, যে কোনো ঘটনাকে সে মনে রাখে। ব্যাপারটা কেমন, ধরো তুমি 7 দিন কি আগে কী খেয়েছো সেটা কিন্তু তোমার মনে নাই, তোমার বাড়িতে কী রান্না হয়েছে তুমি বললে তুমি বলতে পারবে না, কারণ আমরা রেগুলার কিন্তু রান্না যেটা করি রেগুলার খাচ্ছি। কিন্তু তোমাকে যদি বলা হয় যে 1 বছর আগে তোমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে তুমি কী কী খেয়েছিলে বা কী কী রান্না হয়েছিল, তুমি কিন্তু বলে দিতে পারবে, কারণ সেটা একটা ঘটনা হয়েছিল। আর তুমি যেটা রেগুলার কাজ করছো বা রেগুলার বাড়িতে ভাত খাচ্ছ সেটা কিন্তু রেগুলার করছো, তার জন্য তোমার ব্রেন এটাকে গুরুত্ব দিচ্ছে না। কিন্তু 1 বছর আগে যেটা হয়েছিল সেটা তোমার ব্রেন মনে রেখেছে, কারণ সেটাকে গুরুত্ব দিয়েছে। তো সেরকমই তোমার একটা anxiety বা OCD হয়েছে, তোমার ব্রেন কিন্তু সেগুলো মনে রেখেছে, যার কারণে তোমার পরে সেগুলো তোমাকে ফেরত দিচ্ছে যে তোর এরকম এরকম হয়েছিল। আর তুমি যখন পরে করে আবার সেটা ভাবছো, তারপরে তাকে গুরুত্ব দিচ্ছ, তখন কিন্তু তোমার anxiety আবার এখান থেকে আবার নতুন করে প্যাটার্ন শুরু হয়ে যাচ্ছে। যখনই তুমি anxiety সুস্থ হতে শুরু করছো, তোমায় কিন্তু আগেকার চিন্তাগুলো পরিবর্তন করে ভালো চিন্তা দিতে হবে। তাহলে কিন্তু তোমার যখনই পুরনো চিন্তাগুলো আসবে তোমার এই গ্রাফটা কিন্তু তৈরি হবে না, তুমি কিন্তু সুস্থ থাকবে।